মন্দ লোকের সঙ্গে যার ওঠাবসা, সে কখনো কল্যাণের মুখ দেখাবে না। ইহ পরকালে যাহা আবশ্যক, তাহা যৌবনে সংগ্রহ করিও। বল অপেক্ষা কৌশল শ্রেষ্ঠ ও কার্যকরী। লৌহদণ্ড প্রস্তরগাত্রে যেমন বিদ্ধ হয় না, তেমনি কৃষ্ণ অন্তরে সদুপদেশই ক্রিয়া করে না। যে সৎ হয়, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। ভদ্রলোক সেই যে সত্যের উপস্থিত। বিদ্যা এমন সম্পদ যা বিতরণে বাড়ে। একজন ঘুমন্ত ব্যক্তি আর একজন ঘুমন্ত ব্যক্তিকে জাগ্রত করতে পারে না। অযোগ্য লোককে দায়িত্ব দেওয়া চরম দায়িত্বহীনতা। মিথ্যাবাদীর স্মরণশক্তি অধিক। অজ্ঞের পক্ষে নীরবতাই হচ্ছে সবচেয়ে উত্তম পন্থা। এটা যদি সবাই জানত তাহলে কেউ অজ্ঞ হতো না। তুমি বদ, লোকে বলে সৎ, ইহা অপেক্ষা তুমি সৎ। স্ত্রীলোকের ব্যাপারে তোমরা কল্যাণের উপদেশ গ্রহণ করো, কেননা তাদেরকে তৈরি করা হয়েছে পাঁজরের হাড় থেকে। আর পাঁজরের যা সবচেয়ে বক্র তা উপরের অংশে থাকে। তুমি যদি তা সোজা করতে যাও তবে তা ভেঙে যাবে, আর যদি এমনি ছেড়ে দাও তবে তা চিরদিনই বক্র থেকে যাবে।